এটা কোনো বিষয় না তুমি পরীক্ষায় পাশ করবে কিনা।
It doesn't matter whether you pass the exam or not.
তোমাকে ভাবতে হবে তুমি যাবে কি যাবে না।
You have to think whether you go or not.
আমি জানি না সে করতে পারবে কিনা।
I don't know whether he can do or not.
এটা কোনো বিষয় না তুমি ধনী নাকি দরিদ্র।
It doesn't matter you rich or poor.
সে এখনো সিদ্ধান্ত নিতে পারেনি সে যাবে কি যাবে না।
Still he couldn't take decision whether he go or not.
আমি জানি না সে জিতবে কি জিতবে না।
I don't know whether he can win or not.
সে খাবে কি খাবে না এ বিষয়ে আমার কোনো ধারণা নেই।
I don't have any idea whether he eat or not.
সে বাঁচবে কি বাঁচবে না কেউ জানে না।
Nobody knows whether he alive or not.
এটা কোনো বিষয় না সে A+ পাবে কি না।
It doesn't matter whether he get a plus or not.
আমার কোনো ধারণা নেই সে সফল হবে কিনা।
এটা আপনারা কমেন্টে জানাবেন।